মডেল টেস্ট আমরা থ্রিতে চলে আসলাম। বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব এবং রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব কোনটায় কী কী আলোচনা হয় এখানে বিস্তারিত তাও দেওয়া আছে। বাংলা সাহিত্যে চলতি ভাষারীতির প্রথম মুখপত্র সবুজপত্র। ঋণ শব্দের উচ্চারণ ঋণ। সাপেক্ষ সর্বনামের উদাহরণ যেমন তেমন, একটি আরেকটির উপর নির্ভরশীল। ব্যক্তিবাচক সর্বনাম আমি, তুমি, সে, তারা, এরা। আত্মবাচক নিজে, সে। নির্দেশক ওই, ও, ওরা। অনির্দিষ্ট কোথায়, কেউ, কিছু, একজন। প্রশ্নবাচক কে, কারা। সবগুলি সর্বনাম। সাপেক্ষ সর্বনাম, সাপেক্ষ সর্বনাম যেমন তেমন, যারা, তারা। পারস্পরিক সর্বনাম নিজেরা, পরস্পর। সকল বাচক সর্বনাম সবাই, সকলে, সবার। অন্যবাচক সর্বনাম অন্য, অপর, পর, অমুক। চিকুর শব্দের সমার্থক শব্দ চুল। চন্দ্রমুখ কোন সমাসের উদাহরণ? উপমিত কর্মধারয়। রবীন্দ্রনাথ ঠাকুর স্বদেশী আন্দোলনের ভূমিতে রয়েছেন ঘরে বাইরে। জটিল বাক্যের উদাহরণ যখন বৃষ্টি নামলো তখন আমরা ছাতা খুঁজতে শুরু করলাম। প্রতিহিংসা পাল্টা। স্বাধীনতাহীনতায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তার অন্যান্য গল্প গ্রন্থ হচ্ছে অনন্য কাব্য হচ্ছে কর্মদেবী, সুরসুন্দরী, কাঞ্চি কাবেরী। রুষ্টের বিপরীত শব্দ তুষ্ট। এখানে অনেকগুলো অ্যাডভান্স লেভেলের বিপরীত শব্দ আছে: শান্ত, দুরন্ত, লেশ যথেষ্ট, রিক্তপূর্ণ, উদ্যত, বিনীত, ভূত ভবিষ্যৎ, লিপ্ত নির্লিপ্ত, লগ্ন চ্যুত, মর্মী নিষ্ঠুর, লেশ যথেষ্ট, হৃদ্যতা কপটতা। বাংলা ভাষার অর্ধস্বরধ্বনি কয়টি? চারটি। তিলে তৈল হয় বাক্যে তিলে তৈল হয়, এটি অপাদান কারকের সপ্তমী বিভক্তি। কারণ এখানে একটা জটিলতা আছে, এটা একটু ব্যাখ্যা দিতে হবে। যখন বলে তিলে তৈল হয়, এটা বাংলায় আমরা পাই তিল হইতে তৈল হয়, হতে থেকে চেয়ে বললে অপাদান কারক। আর যদি বলে তিলে তৈল আছে, কোথায় আছে? তিলে আছে, তখন স্থান বোঝাইছে, তখন হয়ে যাবে অধিকরণ কারক। এখানে কিন্তু পেজ। বৈফুর বাগধারাটার অর্থ কি? নতুন আগমন। বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস বাঁধনহারা। অনসূয়া বলতে জেনারের হিংসা নেই বোঝায়। জেনারের বিয়ে হয় না অনুরা। হাসি সুন্দর সুস্মিতা। স্বামী বিদেশ থেকে প্রসিত ভর্তৃকা। পূরণবাচক শব্দে নারীবাচক রূপে ব্যবহার আছে কোনটি? দ্বাদশী। বনফুল কোন লেখকের ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। সুদিন আবার আসবে, Better days will come again. The idiom all but means very nearly. Past participle form weep, wept.
If it rains, I will not go. Which of the following is feminine gender? Empress. Select the correct spelling. Colleague. Menacing, threatening. A person who finds nothing good in anything is called critic. Complete the following approach. Adversity often leads prosperity. Write down the correct meaning in a straight the line. As the crow flies means as the straight the lines. Make it passive. They are flying kites. Kites are being flown by them. Floating refers to participle. Bring me a floating flower. Participle. The adjective form of competition, competent. I don't mind carrying your bag. Don't mind having a view থাকলে আইএনজি যুক্ত হবে। Mind worth can not help with a view to get used to would you mind, এরপরে ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়, ব্যতিক্রম রুলস যেটা। So the following is correct. 1/3 of the work has done. 1/3 of the work was done. এটার রুলসটা হলো সর্বশেষ যে ভার্ব যেটা, এই যে ওয়ার্ক, এটা সিঙ্গুলার, তাই ভার্বটাও সিঙ্গুলার। যদি ওয়ার্কস হতো তাহলে হয়তো were. The suffix ship can be added hardship. হার্ডের সাথে শেষে হার্ডশিপ, শেষে সাফিক্স শেষে বসে, প্রিফিক্স পূর্বে বসে। Fill in the blank with appropriate preposition. The enemies cabin at least. Code of diplomatic etiquette means protocol. Write down the antonym of float, approve. A present organization has to rely young and experienced graduate. Birds of passage. আমরা জানি লসাগু পূরণ গসাগু পূরণ একটি সংখ্যা পূরণ অপর সংখ্যা, ওই অনুযায়ী এই অঙ্কটা করলে হবে। অঙ্কগুলো মোটামুটি সহজ আছে। ভিডিও স্থির করে তারপরে অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো, যারা ভিডিও দেখে অঙ্ক করবেন। এই মডেল টেস্টগুলোতে আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো প্রত্যেকটা প্রশ্নের ভিতর থেকে কিন্তু অনেক সময় প্রশ্নের বিগত প্রশ্ন থেকে কিন্তু আবার প্রশ্ন বিকল্প প্রশ্ন খুঁজে বের করে এখন করা হয়। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাইতেছি, অঙ্কগুলার শর্টকাট সমাধান পাইতেছি এবং গ্রামারগুলার সমাধান দেওয়া আছে। যেহেতু এইভাবে কিন্তু আপনি অনেক গাইড কিনলেও কোনো নামি দামি অনেক গাইডেও কিন্তু দেখা গেছে অঙ্কের সমাধান পুরোপুরি নাই, কিছু কিছু আছে কিছু কিছু নাই। আবার ইংলিশ সব প্রশ্নের ব্যাখ্যা দেওয়া নাই গ্রামারের, শুধু দেখা গেছে জেনারেল বিষয়, জেনারেল সায়েন্স বা বাংলাদেশ আন্তর্জাতিক এইসব বিষয়গুলোর সমাধান দেওয়া আছে, টিক চিহ্ন বৃত্ত ভরাট করা আছে বা টিক চিহ্ন দেওয়া আছে, কিন্তু অঙ্কের সমাধান সহ ইংলিশের সমাধান সহ অল সাবজেক্ট মিলে 100 মার্ক, 80 মার্ক, 50 মার্কের যে মডেল টেস্ট আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা ফ্রিতে পাচ্ছেন। এটা অন্য কোথাও কোনো বইতেও একত্রে পাওয়া যাবে না।
এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা সবসময় অপশন টেস্ট করব। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাদের অঙ্কদের স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা 36 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদের পার্থক্য কত? আমরা যদি এটা এইভাবে দেখি, এটার রেজাল্টটাকে যদি এইভাবে আমরা এই অঙ্কটার ক্ষেত্রে আমরা বেশিরভাগ এই ধরনের অঙ্কের স্থান বিনিময় পরিবর্তন বৃদ্ধি পায় এত হয়, এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা শুধু অপশন টেস্ট করব। অপশন টেস্ট করলেই হয়ে যাবে। যেহেতু সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি √3/4 a square, এই সূত্র অনুযায়ী দিলে √3/4, তারপরে 8 স্কোয়ার 16 √3 বর্গ মিটার। অতিরিক্ত কাজ এবং অবশিষ্ট সময়, অবশিষ্ট কাজ অবশিষ্ট সময় বিয়োগ করার পরে 1 মাইল দীর্ঘ রেল লাইন 40 দিনে করে 60 জনে, তাহলে 1 মাইল দীর্ঘ রেল লাইন একদিনে করে আরও বেশি, 4 মাইল দীর্ঘ রেল 120 দিনে করে। এই অংশের অঙ্কগুলোর ক্ষেত্রে কিছু কথা আছে, যেটা হলো যে যখন বলবে আমরা দেখি যে প্রথম দেখলাম যে 7/8 অংশের মূল্য 9100 টাকা, তাহলে এক অংশের মূল্য আরও কম, এক বলতে এখানে কম হবে কিন্তু, তো এত গুণ যেহেতু কম, কম হলে এটা তো এটার সাথে এটা বাঘ, এটা তো বাঘ হলে এটা উল্টে দেবো, 8 উপরে দেবো, 7 নিচে আসবো। সাইফুল সাহেবের সম্পদের তাহলে 1/4 অংশের মূল্য একের তুলনায় একটু বেশি, তাহলে গুণ হবে যে এক উপরেই আছে 4 নিচেই আছে, গুণ অবস্থা যে এটা যেটা আছে কাটাকাটি করলে 2600 টাকা।
এখানে এ মাইনাস বি তার হোল স্কয়ারের সূত্র বসে দিলে হবে A plus B তার whole square minus 4ab, যেহেতু এ বি মান দেওয়া আছে। এই অঙ্কটা তো সেটা আসল 100 সুদ 100 এভাবে আমরা ধরে নিব। আসলে 100 ধরলে সুদ তার দ্বিগুণ, যেহেতু 200 টাকা দেওয়া হচ্ছে, সুদের হার 10%, I equal to PNR by 100, এই সূত্র দিয়ে করলে হয়ে যাবে। একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে দুটি বেঞ্চ খালি থাকে। ধরি বেঞ্চ সংখ্যা এক্সটি, তাহলে চারজন করে বসলে এক্স মাইনাস 2, যেহেতু দুজন ছাত্র খালি থাকে 4 into x minus 2, 4x minus 8। দ্বিতীয় শ্রেণীতে ছাত্র সংখ্যা প্রতি বেঞ্চে তিনজন করে বসলে 12 জন দাঁড়িয়ে থাকে। যখন বলবে বেঞ্চ খালি থাকে তখন বিয়োগ হবে, আর যখন ছাত্র দাঁড়িয়ে থাকে তখন যোগ হবে। তিনজন করে বসলে 3x plus 12, সমান সমান করে সমাধান করলে ছাত্র সংখ্যা বের হবে। 1 3 5 7। এখানে এই ধারাবাহিকটা হলো যে একের সাথে স্কোয়ার দিলে একই হয়, আর প্রত্যেকটা 1 3 অর্থাৎ সম্পূর্ণ বিজোড় সংখ্যাগুলো একের পরে 2 বা 3, এক গড় পর পর 1 3 5 7-এর বর্গের সাথে 1 যোগ 2 9 1 10 25 1 26 50 82। এই অঙ্কটা একটা সুন্দর উপায় দেওয়া আছে। এখানে যেহেতু মেয়ের বর্তমান বয়স 1 বছর ধরেই, তাহলে মা থেকে মেয়ে 20 বছর ছোট, তার মানে মার 20 বছর বেশি। আমরা যদি উল্টে করি ওইভাবে মাইনাস না করে মায়ের বয়স তাহলে 20 বছর বেশি, এক্স প্লাস 20 মেয়ের সাথে যোগ হবে। 5 বছরের সবাই 5 বছর করে বাড়বে, মেয়ের এক্স প্লাস 5 হবে, মার এক্স প্লাস 5 প্লাস 20, উভয়টা যোগ করলে 56 হবে। যেহেতু উভয়ের সমষ্টি 56, এক্সের মান বের করলে 13 বছর, মেয়ের বর্তমান বয়স তাহলে 13 বছর। দৈর্ঘ্য প্রস্থ 1.5 গুণ, তাহলে প্রস্থ 36 মিটার হলে বাগানের পরিসীমা কত? প্রস্থ 36 মিটার, যেহেতু প্রস্থ 36 মিটার, বাগানের দৈর্ঘ্য তাহলে 36 পূরণ 1.5 বা এক সমস্ত 2 1 1.5 মিটার যেটা। বাগানের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ 54 যোগ 36, যেহেতু এটা বের হয়েছে আমাদের 20 90 180 মিটার, পরিসীমা 180 মিটার।
এখানে যে বিষয়টা, রফি ও রাফি একটি কাজ 16 দিনে সম্পন্ন করে, আবার রফিক ও রাফি সুমন ওই কাজ 12 দিনে সম্পন্ন করে। এখানে দুইজন কিন্তু বারবারই আছে, সুমন অতিরিক্ত একজন, এই সুমনকে বাদ দিলেই হবে। কীভাবে? রফিক ও রাফি একদিনে কাজ করে এত অংশ, আর রফিক রাফি ও সুমন একদিনে কাজটি করে, কাজটির এত অংশ করে। যেহেতু 1/16, 16 দিনে করে, তাহলে একদিনে 1/16, আর 12 দিনে করে তাহলে একদিনে 1/12 অংশ করে। সুমন একদিনে কাজটি করে, তাহলে যেহেতু ওই দুইজন দুজন উভয়ের ভিতরে আছে, সুমন একদিনে কাজটি করে, এই তিনজনেরটার থেকে এই রফিক রাফি সুমন থেকে যদি রফিক রাফিকে বাদ দেওয়া হয় তাহলে সুমন থাকে 1/48 অংশ। তাহলে 1/48 অংশ করে একদিনে, তাহলে কাজটি একা করতে সুমনের সময় লাগবে 48 দিন। এত অংশ করে সুমন একদিনে, এত অংশ একদিনে করে, তাহলে একবার সম্পূর্ণ অংশ করতে সময় লাগবে আরও কম। এই যে 1/48 উল্টে গেলে কি 48 উপরে যাবে, 48 দিন। এটা মিডল টার্ম করলে হবে 16 x square minus 9 x square 36। Middle term তো আমরা জানি যে 36 আর 4 গুণ করলে যা হয়, এই মাঝখানে 16 আর 9 দুটা সংখ্যা নিতে হবে। দুটা সংখ্যা নিতে করলে গুণ করলে এই কর্নারে দুটো গুণ করলে যা হয় তাই হবে, আর যোগ বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা থেকে যাবে। 16 9 25 মাইনাস 25 থাকবে। এই যে সর্বদক্ষিণেরটা আমরা সর্বপূর্বের স্থান আখাইন ইটং, এটা খুঁজতে গিয়ে আরও চারটা প্রশ্নের পাঁচটা প্রশ্ন পাবো। সর্ব উত্তরের সীমান্তবর্তী স্থান বাংলাবান্ধা, সর্ব উত্তর উপজেলা তেঁতুলিয়া, উত্তরের জেলা পঞ্চগড়, সর্বপূর্বের স্থান আখাইন ইটং, পূর্বের উপজেলা থানচি, পূর্বের জেলা বান্দরবন, সর্বপশ্চিমের স্থান মনাকষা, পশ্চিমের উপজেলা শিবগঞ্জ, পশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ, সর্বদক্ষিণের স্থান সারাদ্বীপ, দক্ষিণের উপজেলা টেকনাফ, দক্ষিণের জেলা কক্সবাজার। প্রায় 3 3 9 10 11 12, 12টা প্রশ্ন আমরা সমাধান পেলাম একটা প্রশ্নের সমাধান করতে। এটাই কিন্তু এইসব মডেল টেস্টের মজা, এগুলো কোনো বইতে আপনি পাবেন না। বইতে কখনো একটা প্রশ্নের সমাধান দিতে গিয়ে এভাবে 12টা প্রশ্নের উত্তর পাশে লিখবে না, সম্ভাবনা ওখানে। সূর্যের নিকটতম গ্রহ বুধ, এর ব্যাস 4850 কিলোমিটার। পিঙ্ক সিটি কি ভারতে? পিঙ্ক সিটি অবস্থিত ভারতে, ভারতের জয়পুর শহরের রাজধানী, রাজ্যের রাজধানী।
তেজস্ক্রিয় আবিষ্কার করেন হেনরি বেকেরল। পদ্মা নদীর উৎপত্তি স্থল গঙ্গোত্রী হিমবাহ। আমরা অন্যান্যগুলো জানবো। মেঘনা নদীর উৎপত্তিস্থল আসামের লুসাই পাহাড়। যমুনা নদী ব্রহ্মপুত্রের নামে কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে, কর্ণফুলী মিজোরামের লুসাই পাহাড় থেকে, করতোয়া নদী সিকিমের পার্বত্য অঞ্চল থেকে, সাঙ্গু নদী বাংলাদেশ মিয়ানমার সীমানা আরাকান পাহাড় থেকে, হালদা নদী বাদামতলী খাগড়াছড়ির বাদামতলী থেকে, বাংলাদেশ থেকে উৎপত্তি, বাংলাদেশেই পতিত। মহানন্দা নদী মহালড্রিম দার্জিলিং থেকে। প্রায় 7-8টা জানতে পারলাম। এগুলো প্রায় সময় এক এক সময় এক একটা আসে। ফিলিপাইনের মুদ্রার নাম পেসো। অন্যান্য মুদ্রা যদি দেশের আয়তন, এত আয়তন প্রয়োজন নেই। মুদ্রা, দেশটির মুদ্রার নাম পেসো। ভিয়েতনামের মুদ্রার নাম ডং, মিয়ানমার কিয়াট, ভুটান গুলট্রাম, চীনের ইউয়ান, নেপালের রুপি। কোন জেলা আক্রমণের মধ্যে দিয়ে বখতিয়ার খিলজি বাংলা দখল করেন? নদিয়া। এখানে তার একটু সংক্ষিপ্ত বর্ণনাও আছে, দরকার নেই। মানব হৃৎপিণ্ডের কতটি প্রকোষ্ঠ বিভক্ত? 4টি। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় 23 ফেব্রুয়ারি 1969। তোফায়েল আহমেদ সাবেক বাণিজ্য মন্ত্রী, জাতীয় নেতা। 5 লক্ষ লোকের উপস্থিতিতে দেওয়া হয় সোহরাওয়ার্দী উদ্যানে 1970। রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আমরা আরও কিছু প্রণালী যদি এখানে থাকে দেখতে পারবো, যদিও নেই। বাংলাদেশ সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার। অনেকে মনে করে সিলেট, সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজারে 168টি। প্রোগ্রামের ধারণা প্রবর্তককে অ্যাডা লেভলেস। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহে। 1974 সালে দেশের প্রাথমিক শিক্ষা আইন চালু হয়। 1978 সালে মৌলিক শিক্ষা একাডেমি নামে গঠিত হয়। 1985 সালে এটি নামকরণ করা হয়। অ্যাডলফ হিটলার কোন দেশে জন্মগ্রহণ করেন? অস্ট্রেলিয়া। 1993 সালে জার্মানির চ্যান্সেলর হন। 1945 সালে আত্মহত্যা করেন। তার পুলিশ বাহিনীর নাম গেস্টাপো। যুদ্ধই জীবন, এটা তার উক্তি। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় অপারেশন জ্যাকপট পরিচালনা করেন নৌবাহিনী। পদ্মা সেতুর মোট পিলার সংখ্যা 42টি, স্পান সংখ্যা 41টি। এই যেখানে স্পান বলতে 6 ফো একটা ধাক্কা আছে প্রথমে, আর 41 লিখতো, স্পান আর 41 শব্দ দুটা বলতে একই রকম, এই জন্য এইভাবে মনে রাখতে হবে। আর প্রতিটির দৈর্ঘ্য 150 মিটার, 9 মাত্রার ভূমিকম্প সহনীয়। মোট পিলার আছে 272টি, দৈর্ঘ্য 6.15 কিলোমিটার।
ক্লিয়ারেন্স 18.30। 30 সেপ্টেম্বর 2016 প্রথম স্থান বাসন হয়, 2022 উদ্বোধন করা হয় 25 জুন 2022। বায়ুমণ্ডলীয় চাপ নির্ণায়ক যন্ত্র ব্যারোমিটার। অন্যান্যগুলো আমরা জানবো। এই যে আরও যত ধরনের মিটার আছে, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ, আর ভূমিকম্প তীব্রতা হইল রিক্টার স্কেল। এটা বুঝতে হবে আমাদের। বায়ুমণ্ডলীয় চাপ ব্যারোমিটার, গ্যাসের চাপ ম্যানোমিটার, আর্দ্রতা হাইগ্রোমিটার, উচ্চ তাপমাত্রা পাইরোমিটার, তাপমাত্রা নির্ণয় থার্মোমিটার। বাংলাদেশ সর্বপ্রথম আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ পাকিস্তানের সাথে হয়। বিশ্বব্যাংক গ্রুপ কতটি সমন্বয়ে গঠিত? 5টি। IBRD, IDA, IFC, ICSID, MIGA, সবগুলো নিয়েই বিশ্বব্যাংক। সংবিধান রচিত হয় গণপরিষদের মাধ্যমে। তফসিল 7টি, 11টি ধারা বা অধ্যায়, প্রস্তাবনা 1টি, মূলনীতি 4টি। 1972 সালে 11 অক্টোবর প্রস্তাব, 14 ডিসেম্বর কার্যকর, 16 ডিসেম্বর কার্যকর, 14 ডিসেম্বর সংবিধান কর্তৃক প্রমাণিত। 153টি অনুচ্ছেদ। Thanks for watching.